হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের সঙ্গে একটা কথা, মানে একটা রান্নার রেসিপি শেয়ার করতে এলাম, ঢেঁড়স আলু ভাজা। আমরা ঢেঁড়স আলু ভাজা নর্মালি করি, আজকে একটু স্পেশালভাবে করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঢেঁড়স আলুটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে একটু নাড়বো, নেড়ে তারপরে বাদ বাকি জিনিস তোমাদের দেখাচ্ছি। ঢেঁড়সটা ভাজাভাজি হয়ে গেছে, তার সঙ্গে একটু দেবো পেঁয়াজ। একটু অন্য ধরনের করবো বলেছি, দেখো একটু পেঁয়াজ দিলাম। একটু পেঁয়াজটা নাড়ানাড়ি করার পর দেবো একটু টমেটো। ভাজাভাজি হয়ে গেছে, এবার টমেটো দিয়েছি, তার সঙ্গে এবার মশলা দেবো। একটু হলুদ, গুঁড়ো লঙ্কা, নুন আর একটু চিনি দিয়েছি। দিয়ে গ্যাসটা আস্তে করে দিয়ে নেড়ে নাড়বো। এটা হলে আর কোনো তরকারি লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্ট লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, গ্যাসটা আস্তে করে দিয়ে হবে। দেবে না ঢ্যাঁড়স ভাজা, দেখো কি সুন্দর টমেটো দিচ্ছিল, জল ছেড়েছে। গ্যাস আস্তে করে দিয়ে আর একটু পরেই নামিয়ে নেবো। ঢ্যাঁড়স ভাজা খেতে চায় না, এরকম করে ঢ্যাঁড়স ভাজা করে দেখো, সত্যি খুব ভালো লাগে। আমার কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখো প্লিজ, স্কিপ করে দেখো না। বাই।